আপেল খাওয়ার উপকারিতা। আপেল একটি অত্যন্ত পুষ্টিকর ফল। এটি ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। নিয়মিত আপেল খেলে অনেক স্বাস্থ্য উপকারিতা পাওয়া যায়। আপেল খাওয়ার কিছু উপকারিতা তুলে ধরা হলো। ১. হৃদরোগের ঝুঁকি কমায়। আপেলে দ্রবণীয় ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা কোলেস্টেরল কমাতে এবং রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। ২. ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক। আপেল রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। এতে থাকা ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট ইনসুলিন সংবেদনশীলতা উন্নত করে। ৩. ক্যান্সারের ঝুঁকি কমায়। আপেলে বিভিন্ন ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা ক্যান্সার কোষের বৃদ্ধি রোধ করতে সাহায্য করে। ৪. ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। আপেল ফাইবার সমৃদ্ধ হওয়ায় এটি পেট ভরা রাখতে সাহায্য করে, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। ৫. হজম শক্তি উন্নত করে। আপেলে পেকটিন নামক এক ধরনের ফাইবার রয়েছে, যা হজম শক্তি উন্নত করতে সাহায্য করে। ৬. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপেলে ভিটামিন সি এবং অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ৭. ত্বক, চুল ও চোখের স্বাস্থ্য ভালো রাখে। আপেলে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ভিটামিন এ রয়েছে, যা ত্বক, চুল ও চোখের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। ৮. হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। আপেলে ক্যালসিয়াম এবং অন্যান্য খনিজ রয়েছে, যা হাড়ের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আপেল খাওয়ার কিছু টিপস। ১. প্রতিদিন একটি আপেল খাওয়া স্বাস্থ্যের জন্য উপকারী। ২. আপেল খাওয়ার আগে ভালো করে ধুয়ে নিন। ৩. খোসাসহ আপেল খাওয়া বেশি উপকারী, কারণ খোসায় প্রচুর পরিমাণে ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ৪. আপেল বিভিন্নভাবে খাওয়া যেতে পারে, যেমন কাঁচা, জুস করে, সালাদে মিশিয়ে বা রান্না করে। স্বাস্থ্য সম্পর্কে এমন নতুন নতুন তথ্য পেতে লাইক দিয়ে আমাদের সাথে থাকুন এবং শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন। ধন্যবাদ।